আসসালামু আলাইকুম। অনেকে জানতে চেয়েছেন বর্তমান বাজার অনুযায়ী একশো কোয়েল পাখি পালনে কত টাকা খরচ আসতে পারে একদম ডিম পাড়া পর্যন্ত। কোন বয়সের পাখি নিয়ে পালন করে আপনারা লাভবান হতে পারবেন। কোয়েল পাখি ছোট কিনেন বড় কিনেন যেটাই কিনেন না কেন, শুরুতেই লাগবে আপনার একটা ঘর অথবা একটা খাঁচা। তো সে বিষয়ে পরে আসতেছি। তার আগে বলি, আপনারা যারা নতুন রয়েছেন তারা সবসময় পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিনের পাখি দিয়ে শুরু করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে এখানে হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে বোঝা যায়, আর যেহেতু আপনারা ডিমের জন্য করবেন সেক্ষেত্রে ছেলে মেয়ে দেখে অবশ্যই ক্রয় করতে হবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের পাখি কিনতে চাইলে বর্তমান বাজার অনুযায়ী, এর পূর্বে একটা কথা বলি আপনাদেরকে, আর সেটা হলো জায়গা ভেদে কিন্তু বাজারটা কম বেশি হয়ে থাকে, এক এক জায়গায় এক এক রকম বাজার বর্তমানে চলতেছে, যে যেভাবে পারে সেইভাবে দাম নিতেছে। তো বর্তমান বাজার অনুযায়ী মনে হয় চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে আপনার পেয়ে যাবেন। তাহলে শুধু মহিলা কোয়েল পাখির দাম ধরে নিলাম পঞ্চাশ টাকা পিস, একশো পাখির দাম আসবে পাঁচ হাজার টাকা। এবার কথা হচ্ছে পঁয়ত্রিশ দিনে তো ডিম দিবে না, এগুলোকে আপনাকে ষাট দিন পর্যন্ত পালন করতে হবে পরিপূর্ণ ডিমে আনা পর্যন্ত আর কি। তো দুই মাস যদি পালন করতে চান, এখানে পঁয়ত্রিশ দিন ছিল, আরও পঁচিশ দিন আপনাকে পালন করতে হবে। তো পঁচিশ দিন পালন করতে গেলে যে খাবারটা দিতে হবে সেখানে একটু আপনারা সতর্ক হওয়ার চেষ্টা করবেন। আর সেটা হলো আপনারা সবসময় হ্যাচারি যে রয়েছে ওনার সাথে কথা বলবেন যে কোন খাবার দিতেছে। উনি যদি লেয়ার স্টার্টার ফিড দেয় আপনাকেও স্টার্টার ফিড দিতে হবে, হুট করে খাদ্যটা পরিবর্তন করবেন না আপনারা।